আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব বরিশালের বিবির পুকুর পাড়ে। আর কীভাবে যাবেন, হাতে মনে করলে চৌমাথা থেকে আপনি অটোতে করেও যেতে পারেন বা রিক্সাও যেতে পারেন। মেজর MA Jalil সড়ক হয়ে যাচ্ছি আমরা এই মুহূর্তে। আমরা মোটরসাইকেল করে যাচ্ছি। আপনাদেরকে আজকে দেখাবো বরিশালের বিবির পুষ্করিণীর পাড়। আমরা কিন্তু প্রায় চলে আসছি। এই আমরা চলে আসছি বরিশালের বটতলা বাজারের কাছাকাছি, এবং ওই পাশ দিয়ে যদি রূপাতলী দিয়ে আসেন তাহলেও কিন্তু আপনারা আসতে পারবেন অটোতে বা রিক্সা করে। এই হচ্ছে গিয়ে বটতলা বরিশাল। আমার এই পাশে এই হচ্ছে গিয়ে আপনাদের হালিমা খাতুন স্কুল কিন্তু পেরিয়ে চলে আসছে। আমরা কিন্তু কাকলির মোড়ে চলে আসছি এই মুহূর্তে। আমরা আর একটু হলেই আমরা চলে যাব বরিশালের সেই ঐতিহ্যবাহী বিবির পুষ্করিণীর পাড়ে। আপনাদেরকে আজকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখার চেষ্টা করব বিবির পুষ্করিণীর পাড়টা। এই হচ্ছে গিয়ে সৌন্দর্য। এখানে আসলে আপনি বুঝবেন যে কত সুন্দর যে বরিশালটা সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে। এই দেখুন বরিশাল শহরে আমরা পুষ্করিণীর পাড়েই কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতে আছি বরিশালের ঐতিহ্যবাহী সেই বিবির পুকুর পাড়। দুই পাশটাই কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে, রেলিং দেওয়া আছে এবং উপরে সুন্দর লাইটিং করা। এটা আপনাদেরকে রাতে হলে লাইটিংটা দেখানো যেত, এখন দেখানো সম্ভব না। কত সুন্দর করে চারদিকটা সৌন্দর্যে ঘেরা, পুরো শহরের মাঝখানে কিন্তু এই বিবির পুকুর পাড়টা। এই পাশে মাঝখানে কিন্তু ঝর্ণাও লাগানো আছে এবং ওই পাশে কিন্তু বরিশালের গির্জে মহল্লা। ধন্যবাদ সকলকে ভাইয়া।